2022 সালের টেট পরীক্ষার্থীদের তথ্য ফাঁস। একযোগে 1.5 লক্ষ পরীক্ষার্থীদের তথ্য ফাঁস ভিন্ন ওয়েবসাইটে। আর এই তথ্য প্রকাশ্যে আসতেই জালিয়াতির অভিযোগ তুলছেন চাকরি প্রার্থীরা। তবে কি ফের নতুন করে জালিয়াতি হচ্ছে, উঠছে প্রশ্ন। তবে ঘটনাটি জানার সঙ্গে সঙ্গে বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পর্ষদ সভাপতি গৌতম পাল। বস্তুত কয়েকদিন আগেও টেট উত্তীর্ণরা চাকরির দাবিতে পর্ষদ অভিযান করেছিল। নিয়োগ কবে হবে সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন তারা। এই আবহের মধ্যে তথ্য ফাঁস হওয়ায় উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে, সংশ্লিষ্ট ওই ওয়েবসাইটের কোনো তথ্য সরকারিভাবে নেই, অথচ সেই ওয়েবসাইটে একসঙ্গে প্রায় 1.5 লক্ষ পড়ুয়ার তথ্য চলে এসেছে এই ওয়েবসাইটে। সেখানে আবার অপশনও দেওয়া হয়েছে। সে অপশন থেকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট 2022 certificate download করতে হবে। তারপর রেজিস্ট্রেশন নম্বর কোথায় দিতে হবে সব একেবারে ঝকঝকে করে লেখা রয়েছে। শুধু পরীক্ষা নয়, সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে আরও একাধিক সার্ভিস পাওয়া যায়। তার মধ্যে ভোটার কার্ড সংক্রান্ত বিভিন্ন তথ্য রয়েছে সেখানে। যদিও বিষয়টি নিয়ে তদন্ত করা হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
আমি মোহিত করাতি, 2022 টেট উত্তীর্ণ প্রার্থী। আমাদের পরীক্ষা হয়েছিল 2022 সালের 11ই ডিসেম্বর। আমাদের রেজাল্ট বেরিয়েছিল 2023 সালের 10ই ফেব্রুয়ারি। পরবর্তীকালে আমরা আমাদের তথ্য দিয়ে সেখানে আমাদের টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করতে পারছিলাম এবং 29শে এপ্রিল 2023 আমাদের এই সার্টিফিকেটটা প্রদান করা হয়। কিন্তু সেখানে আমরা শুধু নিজেদের তথ্যই দেখতে পাচ্ছিলাম, বাকিদের তথ্য দেখা যাচ্ছিল না আলাদাভাবে। এবং আমরা কতজন পাশ করেছি প্রত্যেকের একটা মেধা তালিকা প্রকাশ করার জন্য আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু পর্ষদ সেটা কখনো করেনি। এমনকি আমরা কোর্টে মামলা করলেও সেখানে পর্ষদ দিতে রাজি হয়নি এবং মামলাটা এখনও পেন্ডিং আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাইরের ব্যক্তি, অভিনন্দন জানা বলে একজন নাম, তার একটা ওয়েবসাইট রয়েছে অভিনন্দন eservices.com বলে। সেখানে প্রত্যেক টেট উত্তীর্ণ প্রার্থীর তথ্য রয়েছে। সেখানে নাম, date of birth, roll number, ফর্মের নাম্বার, রেজিস্ট্রেশন এবং কত পেয়েছে টেটে, সমস্ত তথ্য সেখানে রয়েছে। এবং সেখান থেকে বিভিন্ন লিঙ্ক মাঝে মাঝে জেনারেট হচ্ছে এবং সেখান থেকে আমাদের টেট পাস সার্টিফিকেটও ডাউনলোড করা যাচ্ছে। আমাদের প্রশ্ন থাকছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? সেখানে আমরা যতটা পেরেছি কিছু সময়ের মধ্যে আমরা প্রায় 1,50,406 জনের তথ্য সেখান থেকে আমরা কপি করতে পেরেছি এবং আমরা দেখছি এই তথ্যগুলো সঠিক তথ্য। এবং এটা বাইরে কিভাবে এলো, এটা আমাদের প্রশ্ন থাকছে। আমরা যে 22 টেট প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমাদের পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল 6,90,932 জন এবং পরীক্ষায় বসেছিল 6,19,102 জন এবং সেখানে উত্তীর্ণ হয়েছিল, পর্ষদ জানিয়েছিল 1,50,491 জন। তার মধ্যে আমরা 1,50,406 জনের তথ্য তার ওয়েবসাইট থেকে পেয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হলো? এবং এখানে যে ৮৫ জনের মতো নাম নেই তারাই বা কারা? এবং আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি সেই ওয়েবসাইটে বেশ কিছু জনের নাম নেই, বাকি তথ্য রয়েছে। সেই নাম নেই এরকম তথ্য প্রায় ১৮৯ জনের রয়েছে। এরা কারা? এইগুলো আমরা জানতে চাচ্ছি। এবং এইটা বাইরে কিভাবে এলো এবং পর্ষদ যেখানে কোনোদিন প্রকাশ করেনি সেটা বাইরে কিভাবে এইভাবে ভাইরাল হয়ে গেল, এই প্রশ্নটা আমাদের থাকছে। এবং আমরা এর পিছনে কোনো দুর্নীতি আছে কিনা এর জন্য তদন্ত দাবি করছি। পর্ষদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় দেখে প্রয়োজনে আমরাও এটা নিয়ে পদক্ষেপ করব।
গতকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের প্রতিটা টেট পাস ছেলেমেয়ের হাতে পর্ষদের তথ্য ভাইরাল। সেখানে যত সংখ্যক ছেলেমেয়ে টেট পাস করেছে তাদের নাম, তাদের রোল নাম্বার, তাদের প্রাপ্ত নম্বরের এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য মার্কেটে এবং সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করছে। এর দায়, এর ব্যর্থতার দায় পর্ষদকে নিতে হবে। একটা ওয়েবসাইটকে ডেভেলপ করতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে নতুন সভাপতি আসার পর প্রাথমিক পর্ষদের ওয়েবসাইট দুবার মডিফাই করা হয়েছে, তারপরে কিভাবে এই গ্লিচ সম্ভব? এটা যে হ্যাক হয়েছে তার দায় পর্ষদকে নিতে হবে এবং কিভাবে হয়েছে তার সম্পূর্ণ ইনভেস্টিগেশন পর্ষদকে করতে হবে এবং তার একটা রিপোর্ট আমাদের চাকরি প্রার্থীদের কাছে প্রেস বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করতে হবে। সভাপতি গৌতম পালকে এর দায় সম্পূর্ণ নিতে হবে এবং যে বা যারা এর পিছনে রয়েছে তা উদ্ধার করতে হবে। এখান থেকে আমরা দুটো জিনিস ধরে নিতে পারি, সম্পূর্ণভাবে পর্ষদের ব্যর্থতা এবং হয়তোবা নতুন করে কোনো দুর্নীতির রাস্তা তৈরি হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ছেলে মেয়েদের চাকরির জীবন নিয়ে একটা হয়রানি হচ্ছে। যারা চাকরি পাচ্ছে তারা চাকরি হারিয়ে ফেলছে, যারা চাকরি পায়নি তারা এখনো রাস্তায় বসে। সেখানে পর্ষদের মতো একটা গুরুত্বপূর্ণ সাইট কিভাবে হ্যাক হওয়া সম্ভব তা পর্ষদ আমাদেরকে জানাক এবং এর প্রতিবাদে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের চাকরি প্রার্থীরা আমরা রাস্তায় আছি এবং রাস্তায় থাকবো।